6টি কিলের কিল ফিরে রয়েছেন বটে, সেফ জোন সার্কেলের খুবই ক্লোজে রয়েছেন, বাট অন্যদিকে bangladesh top 1 ম্যান পাওয়ার গুলোকে নিয়ে ধীরে ধীরে সেফ জোন সার্কেলের মধ্যে এন্ট্রি নেওয়ার একটা ট্রাই করতে পারেন। Let's see last পর্যন্ত কতটুকু ডমিনেশনটা টিকিয়ে রাখতে পারবেন তারা। এই মোমেন্টের ফাইট, লাস্ট মোমেন্টের fight, what a shot Nahim, and নাহিমের sniping charge থেকে একটা নক চলে আসবে। আর এইম বটকে কিন্তু ভ্যানিশ করে ফেলা হবে। নাহিম স্টিল ট্রাই করে যাচ্ছেন, নাহিম এগেইন একটা নক নিতে পারবেন কিনা। উচ্চ সাইড থেকে আসছে ড্যামেজ, নিয়ন জোনকে পুরোপুরি ধসিয়ে ফেলা হবে #5 এ। লাস্ট মুহূর্তের ফাইট, 4-4টি স্কোয়াড এবার কিন্তু নিতে যাচ্ছে ফাইট। bangladesh top 1 শর্টের মধ্যে পুরোপুরি রেড স্পোর্টস এর ম্যান পাওয়ার গুলো ধসিয়ে ফেলছে। এখানে ওবায়দুল ভাই, শুভ, হিমন কেউ কারো থেকে কম যাচ্ছে না। প্রান্তকে নকটা নিয়েছেন, কিলটা কনফার্ম করেছেন। এবার সোলো প্লেয়ারকে অনেকটাই ভুগতে হচ্ছে। তিন তিনটা স্কোয়াডের সোলো সোলো প্লেয়ার গুলো রয়েছে, যে কোনো সময় ধসে যেতে পারে। শোভা এবার শুভ ওবায়দুলের দুর্দান্ত damage charge, red esports #4 এ properly wiped out from this lobby. Just three C and তাদের কাছে রয়েছে একটি ম্যান পাওয়ার, একে এম মিরাজ তাদের কাছে একটি ম্যান পাওয়ার, ধসে যাবে জিহাদ ওয়াইটি হিমনের শটে। 1 ভার্সেস 4 সিচুয়েশন, এবার আর কোনো চান্স থাকছে না সিএনই স্পোর্টস এর কাছে। Right now BD top 1 on fire, top notch লেভেলের performance. BD top 1, BD top 1 শটে যাবেন শুভ ওবায়দুল, লাস্ট শটটা ওবায়দুলের, and the booyah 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 goes to Bangladesh top 1 AKA RAADVAI YT, top notch লেভেলের পারফরম্যান্স, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার ওবায়দুল ভাই। জাস্ট অসাধারণ মাইন্ড ব্লোয়িং একটা ম্যাচ, যেখান থেকে ফার্স্টে ওবায়দুল ভাই যদি তার টপ নচ লেভেলের সেই ডমিনেশনটা লাম্বার মিলে না দেখাতো, তাহলে হয়তোবা অনেক আগেই শাটডাউন হতে হতো রাত ভাইকে। বাট কামব্যাকটা যে কোনো জায়গা থেকে bangladesh top 1 ইজিলি করে ফেলেন। ফার্স্ট ম্যাচের আজকের দিনে স্মরণীয় মোমেন্ট হিসেবে থাকতে যাচ্ছে সেই বারমুডা ম্যাপের বাংলাদেশ টপ ওয়ানের 1v4 clutch, and second purgatory ম্যাপে ঠিক ওবায়দুল ভাইয়ের 1v4 clutch, just অসাধারণ লেভেলের।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা রাত ভাইয়ের সাথে tournament এ গেছিলাম। তো গাইস বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে গেলাম।
Central central.
ওইদিকে যাব জানি।
বুঝলাম না, বইটা বিষয় না, বিষয় অন্যটা। চলো
Battle Royale.
সেন্ট্রালে চলো।
Battle in style.
ট্রেনের সাউন্ড হচ্ছে।
আরে না, আপডেট দে বাল গেমের, মানে ড্রোন কাস্টম চেঞ্জের মানে কি আমি এটাই বুঝি না। গুঞ্জিকা ওরা খায় না, ওরা কেউ খাওয়াইতে দেয় যে খা।
জানি না।
<laughs>
তুইও খা।
এই খা খা খা।
গেরিনাকে আমিও খাইছি, তোরাও খা।
ছাদে স্কোয়াড আছে।
ওই যে একটা গান আছে না, খা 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 আমায় চুষে চুষে খা।
চারটা চারটা আসে, চারটা।
ওই ফুল আমাদের
Focus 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 focus.
Player আসে।
ল্যান্ডিং আমরা ফার্স্ট, তাদের ল্যান্ডিং গুড।
ওর ডিব্বাটা আগে ওপেন দিও, ঠিক আছে? ডিব্বাটা আগে ওপেন দিও।
ডিব্বা ডাবে দিও দাদা, ডিব্বা ধরো, ডিব্বা পকেট দিতে হবে দিও, শালারা খারাপ লোক,
হ্যাঁ, ওটা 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 যাচ্ছি আমি, ওটা
গুলালু ধরো, গুলালু গুলালু।
দুষ্টু লোক।
শুভ ফায়ার দাও, কোনো দেরি নাই,
না।
আলার ধর।
এই না না না,
বাঁচাও রে।
শুভ শুভ,
এক গুলি এক গুলি ধরো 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 ইমন ভাই। এই লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান কই?
ওটা ওটা নিচের দিকে চলে গেছে আগে থেকে।
তো গাইস এখানে কিন্তু স্কোয়াডটা মারার সাথে সাথে আমরা লাম্বার মিলের দিকে চলে যাই।
ফাইট চলে, ফাইট চলে, ফাইট চলে।
করে পেন্ডিং এ ফাইট করে।
ঢুকি প্রান্ত ঢুকি।
আমি একদম দুইটা ফায়ার দিতেছি, ঠিক আছে? চিল। উমা
প্রান্ত পিছনে আছে, পিছনে আছে, পিছনে আছে, পিছনে আছে,
দুই স্কোয়াড আছে, আগে দিকে উল্টা উল্টা ফায়ার দিও না, দুই স্কোয়াড আছে।
ডাউন দিছে, ডাউন।
পিছনে, পিছনে প্লেয়ার আছে, পিছনে, মানে ওই যে দরজার দিকে।
আল্লাহ আল্লাহ, কিলটা উঠাও, কিলটা উঠাও, কিলটা উঠাও। আই শালা কিলটা চলে গেছে।
পিছনে প্লেয়ার ভাই, পিছনে, পিছনে, প্রান্ত পিছনে।
সামনেটার এদিকে আয় না, তুই এদিকে আয়, আমার সাথে, আমার সাথে শুভ।
কই কই সামনেরটা কই?
Triple kill.
পিছন দিকে মারে। এই যে একটা ভেন্ডিং আছে।
শালার দত্ত, শালার দত্ত শুভ।
Quadra kill.
পিছে আছে, পিছে আছে, পিছে আছে।
আমি আসছি পিছনে, দুইটা আমার সামনে, আমি একটা নিয়ে নিব। ডাউন একটা
নিতারছো না এখনো?
ভাই কি মারলো এটা?
headshot খাইছে, লঙেরটা মারে।
আমি চিল্লাইতেছি, কিলটা উঠাও, কেউ ধরো ধরো, কেউ ধরলো না।
আমরা আছি তোমার ডাউন, কিন্তু তুমি তো কেটে ভাই, কিল ওটাও কিল।
না না না, আমি ওই কি ফ্রি কিল, আমি ভাই আফসোস লাগতেছে ভাই, একটুর জন্য নিতে পারলাম না, ঘুরে আইতে আইতে। তো গাইস আমরা কিন্তু এনিমিদেরকে মেরে এখান থেকে বের হতে নিই, এন্ড গাইস দিকে হঠাৎ করে থার্ড পার্টি এসে পড়ে আমাদের উপর। এই মারে,
এনিমি এনিমি।
Squad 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 squad. আমি হিল করতেছি, রাত ভাই এসে পড়ো।
আচ্ছা জোনে যাওয়া লাগে তো, লঞ্চ প্যাড মেরে কি বেরো যাবা? তাদের শটে চলে।
আচ্ছা আসি, মারো মারো, কিসে বেরোনো?
150 150, আরেকটা 100 শট, এক শট, ওটা নক, স্নাইপার নক, ওর স্নাইপার নক, রিভাইভ দিতে গেছে।
Down down red down red down. রাত ভাই তো রাত ভাই ছেড়ে
রেড এক গুলি, রেড এক গুলির আমার শরীরে এক গুলি।
ভাই আমার হেলমেট উড়াই দিছে।
ভাই হিমন ভাই কিন্তু
গাইস এখানে কিন্তু দেখতে পারতেছো যে আমরা তিনজনই মরে গেছি। এন্ড গাইস ওবায়দুল ভাই একা বাইচেছিল, মানে প্রান্ত ভাই, ভাই 1v4 মারছে। খেলাটা দেখো জাস্ট।
ওরে প্রান্ত ভাই,
ওরে সেরা।
কি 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 দাদা করো, দাদা করো।
আরে
হিমন ভাই তুমি একা একা রাশ করতে গেছো কেন?
hacker
আমি দুইটা নক দিছি, এই কারণে রাশ করে দিছি।
গাড়িটা নাও দাদা, গাড়িটা তুলে দিয়েছ আগে, আগে গাড়িটা তুলে আসো, এত লুট সব নষ্ট হবে।
ভাই কি ক্লাসটা দিলাম, এটা পুরো 1v4 মারছি।
আমি মনে করলে আমারই আরে
আরে আমি তোমার দুইটা নক দিছি বুঝছো, দুইটা নক দিয়ে রাশ করে দিছি।
আরে হিমন ভাই তো তুলে নেওয়া ছিল।
আমাদের ঠিক সামনে থেকে দিশান গেমিং রা ওবায়দুল ভাই শটে আসছে, শুভকে রেস্কিউ করছে। What a shot, what a head shot. Bangladesh topper knock হয়ে গেছে, শুভ নক হয়ে গেছে বুড়ি শটে। লাস্ট হোপ ফর ওবায়দুল ভাই। ওবায়দুল ভাই এবার প্যাকটা করে একটা রিকল তো করা উচিত, তাদের যে কোনো শাটডাউন হয়ে যাবে। ওবায়দুল ভাই 1 ভার্সেস 2 ক্লাচ, আর একটি clutch. Oh my god, 1 versus 3 clutch. Obaidul ভাই ওপি লেভেলের এন্ড #12 এ শাটডাউন করে ফেলবে দিশান গেমিং এ ওবায়দুল ওয়ান ম্যান আর্মি।
বাইরে
স্ক্যানার আছে, স্ক্যানার।
না না না,
ভাই, এই ঘরের ছাদে 10 15টা
ব্রিজের নিচে, ব্রিজের নিচে ফুল স্কোয়াড, ব্রিজের নিচে ফুল স্কোয়াড। headshot মারছে AWM দিয়ে, লল।
রাত ভাই রে
দাদা লঞ্চ আছে।
কিল ফিডে রয়েছেন ব্যাক সাইড থেকে, এবার নেবেন entry Bangladesh topper. Oh my god, Himon gaming just কোনো সুযোগই দিবে না জিহাদ ওয়াইটিকে।
না না,
লঞ্চ প্যাড মারে অলরেডি চলে আসছে, লঞ্চ প্যাড মেরে আসছে কিন্তু।
ঘরে ছাদে, ঘরে ছাদে।
আস্তে আস্তে আস্তে, ওরা নাই।
রাইট
আরে আইরিশ মেরে দিছে, ফাস্ট ফাস্ট ফাস্ট।
বাঁচাচ্ছি আমি, বাঁচাচ্ছি বাঁচাচ্ছি, চিল চিল চিল।
আসছে আসছে, ওরা আসছে।
আমাদের কাছে চলে আসো।
ওরা উপরে, ওরা উপরে।
রাত ভাই তোমার মাথার উপরে আইলো কেমনে ওরা?
শুভ আমার দিকে আয়, শুভ আমার দিকে আয়, শুভ আমার দিকে ব্যাক কর।
আমি তো একদম
লঞ্চ প্যাড মেরে আসছে, লঞ্চ প্যাড মেরে আসছে। আচ্ছা পিছনের দিকে চলো, একটু পিছনের দিকে চলো।
আর মাইর খাবো, আর মাইর খাবো, পিছন দিক চলো।
পিছনে ফাইট হইতাছে।
রিল্যাক্স, এর উপর উঠো, এটার উপর উঠো, এটার উপর উঠো, এটার উপর উঠো, এটা দাঁড়াও।
চলে আসছে, চলে আসছে। কই এরা কই?
এই অনেক
পাট একসাথে ভাই।
একটা 150 বলছিলাম পিছনেতে দিব ভাই। ওইদিকে স্নাইপার প্লেয়ার নক দিছি ভাই, এদিকে ঢুকো, এদিকে ঢুকো, fast fast fast, wall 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 লাগাও। ওই যে নিচে একটা আছে, নাইস। এই যে ওইদিকে, ওইদিকে তো মারতেছে, ওইদিকে তো মারতেছে।
ওরা দিছে ভাই, ওরা মারো, ওরা পাল্টা করতে পারবে না, দাঁড়া না ইমন ভাই।
আমার তো একটা ভালো নাই।
এরকম এত এত ই কেন এতবার বাবা ডাউন খাচ্ছ কেন তোমরা বুঝি। লঞ্চ প্যাড আছে না? লঞ্চ প্যাড আছে দাদা?
না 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 না,
এই যে
এমনি ঢোকো, এমনি ঢোকো, এমনি ঢোকো, নরমালি ঢোকো।
নরমালি আমার সাথে ফলো করো।
নক একটা নক, এটা নক, এটা নক।
ওয়াল আছে, ওয়াল আছে অনেক।
ইমন ভাই ডাউন দিছি করা।
নাইস নাইস ইমন ভাই,
চলো ওটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবো, কনফার্ম তো।
রিভাইভ পাইতো না হ্যাঁ শক্ত তো। ডানে চলো, ডানে চলো, ডানে চলো, ডানে চলো, ডানে চলো, প্লেয়ার দিব।
এই ঘরে প্লেয়ার আছে, এই ঘরে প্লেয়ার আছে, এই ঘরে প্লেয়ার আছে। ওই যে ওই জায়গায় ফাইট হইতেছে, আমি ইয়া করতেছি, আমি কিল উঠাইতেছি, একটা শেষ।
লেফটে একটা, লেফটে একটা, লেফটে একটা, লেফটে একটা, আসো লেফটে ঘরে একটা।
সামনে আছে একটা না, একটা না, প্রান্ত একটা না, একটা না।
দোতলায়, দোতলায়, দোতলায় চলো।
দোতলা পিছনে দেখো, কিসের দোতলা?
নিও নিও, ওটা নিও। আমি কিন্তু ভাই ওইদিকে যাও না, এদিকে আগেও না।
52 52।
বলো বামে একটা, বামে একটা সিঙ্গেল।
বলে বলে ওয়ালটা ওয়ালটা পাঠাও। আবার 45। নাইস।
ডান দিক দিয়ে আসতেছে, ডান দিক দিয়ে আসতেছে ওরা।
রাইট দিকে দাদা।
আসুক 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 আসুক। আচ্ছা আমরা এখন ডান পাশে উপরে উঠে চলে যাবো নাকি? ডান পাশে রেডি?
ডান পাশে উপরে প্লেয়ার, ডান পাশে উপরে প্লেয়ার।
রেডি বললাম তোমার তুমি। ফলো করো আমরা
চলো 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 চলো।
ওই যে একটা নক,
প্লেয়ার।
ডাউন ডাউন দিছে, নাইস।
ঢুকো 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 ঢুকো। ঢুকো নক দিয়ে ঢুকো।
তিনটা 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 তিনটা। Wait wait wait, Shubho wait.
ও ড্যামেজ।
একটা নক। স্নাইপার মারে কই থেকে?
বামে দিকে,
গেছে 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 গেছে।
ওই যে উপরে, না না না, ওই যে স্কাইলার মারছে
বামে দিকে, বামে দিকে।
আরেকটা উপরে আছে একটা স্নাইপার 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 স্নাইপার।
দেখো।
এটার উপরে, এটার উপরে, এটার উপরে সিঙ্গেল একটা।
এক শট ডাউন।
2 b 2 2 2 2 দুইটা।
1 2 2 উপরে উপরে।
Relax, relax. বেশি Hyper হও না।
Damage damage.
হাইপার হলে বড় দুইটা তো গিয়েছি মারো, এখন মারো, এখন লাগতে ছিল।
নাইস নাইস নাইস।
ওই যে যাইতেছে, যাইতে গাছের দিকে। তোমার ডানে, তোমার ডানে রাত ভাই, তোমার ডানে এখানে 150 বুইয়া।
আর
আমি বলছি না, আমি বলছি না, প্রথম ম্যাচটা সেকেন্ড ম্যাচ বুইয়া নিবো।
I ছি ছি ছি, আমি গালি দিইনি, আমি গালি দিইনি, কেউ শুনিনি।
এ ভাই আমার তো আমার ইয়া কয়টা? 14টা।
পরই আপনাদের সামনে স্ক্রিনের সামনে দেখানো হয়েছে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার রাত ভাই থেকে HIMON GAMING, উনি হচ্ছে আজকের দিনের এমভিপি এবং এলিমিনেশন পয়েন্ট তার কাছে টোটাল কিলস রয়েছে 21টি, টোটাল ড্যামেজ 13,260, headshot দিয়েছে 12টি। ইমাজিন করা যায় 21টি কিলের মধ্যে শুধুমাত্র 12টি সে headshot এর মাধ্যমেই এঙ্গেজ করেছে আপু।
এক্স্যাক্টলি, অ্যান্ড সেটা তো অবশ্যই তিনি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের যোগ্য। headshot রেট ছিল 57.14%, কিল অ্যাসিস্ট ছিল 8 অ্যান্ড বুইয়া ছিল একটি। রাত ভাইয়ের হয়ে জাস্ট 4টা ম্যাচ তিনি পারফর্ম করেছে। লাস্ট ম্যাচে যদি পারফর্ম করতে আরো হয়তোবা তার কিল ফিডে কিল পয়েন্ট গুলো যুক্ত হতে দেখতে পারতাম আমরা।
অফকোর্স, এবং সেই জায়গা থেকে তো বাকি সকল কিছুই আপনারা দেখতে পেরেছেন। এবং ইতিমধ্যে আমরা চলে যাব আমাদের টপ 5 ফ্র্যাগার্স এর দিকে। আজকের দিন ওভারঅল যে পাঁচজন খেলোয়াড় সবচেয়ে বেশি সুন্দর এবং অতুলনীয় খেলেছে, সেই পাঁচজন খেলোয়াড়ের দিকে। টপ 5 ফ্র্যাগার্স, নাম্বার 1-এ HIMON GAMING কে দেখতে পাচ্ছেন, যাকে নিয়ে আমরা একটু আগে চর্চা করছিলাম। নাম্বার 2-তে রাত ভাই থেকেই আরো একজন প্লেয়ার, that was Obaidul ভাই, তার কাছে রয়েছে 20টি এলিমিনেশন পয়েন্ট, ড্যামেজের সংখ্যা তারও।
গাইস এখানে কিন্তু টপ 5 ফ্র্যাগার্সের মধ্যে আমি, প্রান্ত দাদা অ্যান্ড শুভ তিনজনই ছিলাম রাত ভাইয়ের টিম থেকে। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে অ্যান্ড লাইক করো বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।